ইলিশ মাছের মাথা ভাজা এখানে, আর এখানে তেল গরম হয়ে গেছে, দিব জিরে ফোড়ন, তার মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। এখন আমি এর ভিতরে হালকা পরিমাণে লবণ দিয়ে একটু জল বের করে নিছি, এর ভিতরে দিয়ে দিব চাল কুমড়ো, সাথে একটা আলু দিছি, আলু দেই না আজকে, একটা আলু দিলাম। আলু দেখে মাছ ভাজা তেল ছিল, সেই তেলের ভিতরে সব দিয়ে দিলাম। এবার এতে হালকা করে হলুদ দিব, আর লবণ দিয়ে যেহেতু একবারই করে নিছি তাই হালকা লবণ দিব। ওটা বের হয়ে গেছে, তারপরেও লবণের পরিমাণ একটু কম দিতে হবে। কিন্তু তাও চাল কুমড়ো থেকে তাও একটা বের হবে, জল বের হবে, এবং সেই ওর জল দিয়েই ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে দিতে হবে। তারপরে দিয়ে দিব একটু ভাজা হয়ে গেলেই এই ইলিশ মাছের মাথাগুলো। এটা ঢেকে দিলাম। আর বাইরে বৃষ্টি, এটা যে কবে বন্ধ হবে আর কতদিন চলবে জানি না। এখন এটা হোক। চাল কুমড়ো কেটে নিছি, তাই দিয়ে হবে ইলিশ মাছ লবণ হলুদ মাখানো। আর এখানে আছে ইলিশ মাছ ভাজা। এখন এর ভিতরে এই মাছের মাথাগুলো দিয়ে দেব, দিয়ে উপর দিয়ে এরকম থাকবে।
ঢেকে জলটা কমায় দিব, যাতে আস্তে আস্তে সুন্দর হবে। দুই জনে দুই রকম খাবার। ওর জন্য সকালে খিচুড়ি হয়েছিল, সেই খিচুড়ি দিয়ে একটু আলুর দম মতো করছিলাম, ছোট ছোট করে। আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাজি। এবার এটা আবার একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিই। এটা হয়ে আসছে, আর একটু হলেই হয়ে যায়, আর একটু হবে হালকা। আমার এটা রান্না হয়ে গেছে, এবার এটা নামায় নিব। এটা এখন চুলা অফ করে দিব। এটা নামায়ে এবার মাছটা করব। এখন চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করব। তেলে দিয়ে দিলাম জিরে, কাঁচামরিচ। এবার দিয়ে দিব চাল কুমড়ো। এটা এখন এর মধ্যে দিয়ে দিব হলুদ, লবণ। দিয়ে ভালো মতো একটু কষায় নিব। এখন দিয়ে দিব জিরে বাটা। জিরে বাটা দিয়ে ভালো মতো কষায় নেব। সামান্য পরিমাণ জল দিয়ে এটা এখন ঢেকে আঁচটা একটু কমায় এটা কষায় নিব। ঢাকনি দিয়ে ঢাকে দেওয়া হয়েছে যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনিটা তুলে দেখি। অনেকটা কষানো হয়ে গেছে, অনেকটা কষে গেছে।
মাছটা টাটকা ছিল তো এই জন্য। এবার এতে ঝোলের জল দিয়ে দিতে হবে। এবার ঝোলের জল দিয়ে দিলাম। এটা ভালো মতো ফুটে উঠলে তখন এই ইলিশ মাছগুলো দিয়ে দিব। একটু আর একটু ঢেকে দিই যাতে ভালো মতো ফুটে ওঠে। তরকারি খুব ভালো মতো ফুটে গেছে। এখন এতে লবণ হলুদ মাখানো মাছ একটা একটা করে সুন্দর মতো দিয়ে দিলাম। ভালো করে তরকারি দিয়ে এবার ঢেকে জালটা কমাই দিব। আস্তে আস্তে মাছটাও সিদ্ধ হবে, তরকারিটাও হয়ে যাবে। এই আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, ঝোলও কমে গেছে। এবার একটু একটু করে উকি মারতেছে। তো এটা চুলা করে কিছুক্ষণ ঢেকে দিয়ে রাখবো।
এই যে আমার খাবার, চাল কুমড়ো, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, আলু আর চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ।
এই রাতের খাবার বেড়ে নিলাম। রাতে দুইজনের জন্যই ভাত, এই সেই লাউ ইলিশ মাছ, চাল কুমড়ো, চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা আর চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ। এটা একটু গরম করে নিলাম। আর রাতে ভাত রান্না করছি।